এই যে সিজনের প্রথম ফলগুলা নিয়ে আসলাম, ঘরে ঢুকি। হ্যাঁ, খুব অল্প সময়ে দুই থেকে তিন কিলোমিটার জায়গা হেঁটে আইছি, যাতে এক কাজে দুই কাজ হয়, হাঁটাও হয় আর সাথে তো ভার আছে, ভার উত্তোলনটা হয়।
আরিয়ান
তো সবাই সঙ্গে থাকুন, একটু দেখাবো আর কি কী কী আনলাম আজকে, যদিও বিশেষ কিছু না। তারপর নতুন ফল
তারপরেও অনেক কিছু, তারপরেও অনেক কিছু।
ওই চলে আইছে ক্যামেরাতে। বিশেষ কিছু না, ভয় পাই আনি নাই, কারণটা হইল গিয়া সিজনের প্রথম বাইরেছে, কি ওষুধ টষুধ মারছে কিনা কে জানে, সেই জন্য বেশিও করলাম, এর জন্য কম আনলাম।
এত আম কেন আনছো?
মা এটা তো কমই আনলাম, এখন সিজনের ইয়ে না, কোন জাত এটা জানি কি জাতাম। আর এটা হইল গিয়ে হয়েছে হিমসাগর। তখন যাই হোক, প্রথমে যে নতুন অবস্থায় এত বেশি আনা ইয়ে না, কারণ আগে বুঝতে হইব যে এটাতে কোনো কিছু মারা আছে কিনা, আর শেষ দিক দিয়েও কিনা ইয়ে না, কারণ শেষের দিক দিয়েও মানুষে ওষুধ মেরা দেয়, প্রথম দিক দিয়ে ওষুধ মেরা দেয়, তাই আমি কম কম আনা।
তারপর অনেক আম আনছো, অনেক আম আনছো। আর কি আনছো?
আর এটাতে আনছি তোমাদের জন্য, আরিয়ানের জন্য বিশেষ করে, ও যে বলছিল পিজা খাবে, তা একটা মিনি পিজা আস্তা খাইবা তুমি, যাও।
ওয়াও, আরিয়ানের আস্তা খাইবা তুমি, যাও।
ওকে ওকে খাইবা।
ওকে আরিয়ানের, ওয়াও,
এই যে আরিয়ানা এখানে এটাকে ডিজাইন করছে, ডিজাইন করতে বলতেছে পিস পিস করতেছে। হুম, ও আবার লাগিয়ে গেছে, একটু টেস্ট করে ফেলাইলো।
হুম, ঠিক আছে। টেস্ট আগে করে নিছে, তারপরে এখন লো আচ্ছা ঠিক আছে, ওকে
এইরকম না তো, ওকে ওকে পিস হয়ে গেছে,
এইটা দাও আমাকে।
খাও। আচ্ছা আচ্ছা খাও খাও, আচ্ছা খাও, তুমি ছোটোটাই খাও, হ্যাঁ বড়, হ্যাঁ বড়গুলো খাও।
আচ্ছা আচ্ছা, আমরা ছোট পিস
এটা লাগিয়ে রয়েছে, আমিও টেস্ট করবো নাকি?
খাও। হুম
এটা তো নাস্তা হয়ে গেছে ছোটোখাটো একটা।
হুম হুম হুম
কালকে বড়টা বানাইতাম, কিন্তু তোমরা এটা না করলাম, এই যে না রাস্তা মতন বানাইতেই না, তো কালকে বানাইতাম,
না, আর দরকার নাই, আমরা খেয়ে পুরো দনের মধ্যে
বানাই তো।
মাংস চিজ দিয়ে স্বাদ হয়েছে,
হুম, মিনি হইলেও ভালো খাইতে।
অনেক স্বাদ না আরিয়ান? ওর খাওয়া থেকে বোঝা যাচ্ছে স্বাদ হয়েছে না, এটা বলো না।
হুম, এটা কে খাবে রে? আরিয়ান খাবে, থাক আমরা খেয়ে ফেলেছি।
না, এটা আরিয়ান খাবে।
আমগুলা ভালোই দেখছি, মাছি উছি উঠতেছে।
হুম, আচ্ছা,
আমি আসলে কেনার সময় দেখি যে মাছি উড়ে কিনা, তাছাড়া এগুলো এই যে এই যে এরকম ডাটা লাগাইছিল অনেক লম্বা লম্বা, এগুলো ভেঙে ভেঙে আনছি।
এত শুরুতেই আম আনলাই।
এদিক দিয়ে একটু ইয়ে হয়েছে যে হয়তো ভালো হইব। আমি তো অন্য কিছু ভয় করি না, ভয়টা হইল গিয়ে খালি ওষুধ ওষুধ যদি মাইরে থাকে এটাই।
এই আমগুলা খানি সিস্টেম হচ্ছে, ও আম খাইতে ভালো পায়, প্রসেস করে আম খাইতে, মানে ছুলাইয়া টুলাইয়া হ্যান ত্যান। আর আমার এই আমি আস্তা খাইতে ভালো পাই।
আস্তা খাইতে ভালো, তুমি আস্তা খাইবা, সমস্যা কি?
আস্তা আমি এইভাবে দেখি, এটাই খানির সিস্টেম, এটাই সুন্দর।
তো এই যে সিজনের প্রথম ফলে এখন যদিও খাবো না, বা খাইলেও তো ভিডিও বড় হয়ে যাবে, অনেক সময় হয়েছে কথাবার্তা বলতে বলতে, তাই ভিডিওটা লম্বা নাই করি, আপনাদের কাছ থেকে বিদায় নেই। সবাই ভালো থাকবেন, অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। টাটা।